UDMA, KMDA না, KMDA and special secretary, হ্যাঁ, special secretary UDMA, ওনার নেতৃত্বে অনেকগুলো কমিটি, অনেক ইম্পর্টেন্ট লোক এসেছিলেন।
KMDS, special secretary UDMA, special secretary UDMA
সেটা পরের লিস্টটা আমি দিয়ে দিচ্ছি। তাদের মধ্যে যাদবপুর ইউনিভার্সিটি যারা আমাদের technical adviser professor Ashis Roy, Ashis Majumdar, ওনার নেতৃত্বে 4-5 জন এসেছিলেন।
Majumdar,
কলকাতা, দিল্লি থেকে ভার্চুয়ালি, হ্যাঁ, NIU এর ভারপ্রাপ্ত অফিসাররা ছিলেন, সমস্ত লাইন ডিপার্টমেন্টের অফিসাররাও ছিলেন।
NIUA sir, NIUA,
দুটো খুব ইম্পর্টেন্ট ব্যাপার হয়েছে। মোটামুটি হচ্ছে STP 3 এতদিনে আমাদের ইনোগ্রেশনটা হয়ে যেত, কিন্তু ওখানে একটা ওয়েলের মধ্যে একদম নিচের দিকে একটা হোল হয়েছে যেখান থেকে জল ঢুকছে, ওটাকে ড্রাই করতে পারছে না মেশিন ইত্যাদি বসানোর জন্য। সেটা ওরা যাদবপুর ইউনিভার্সিটি এবং চিফ ইঞ্জিনিয়ার এদের এই প্রজেক্টের, উনি ভার্চুয়ালি ছিলেন, তারা একটা ড্রয়িং ডিজাইন করছেন এবং সেই অনুযায়ী এরা কাজ করবে। এবং আমরা এটা ঠিক করেছি যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি STP 3টা আমাদের উদ্বোধন হবে। সাথে সাথে FSTP যেটা আমাদের MID করছে, এই
MED।
MED করছে, সেটার নন্দিনী ম্যাডাম হচ্ছে এটার স্টেটের হেড, এবং অন্যান্য টেকনিক্যাল লোকদের সাথে এরা IIT Kharagpur এই কাজটা করছিল। IIT খড়গপুরের যিনি এটা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশনের যে ভদ্রলোক প্রফেসর ঘোষাল, তার সাথেও ওভার টেলিফোনে কথা বলেছেন ম্যাডাম আমাদের সবার সামনে। এটাও আমরা ফেব্রুয়ারির মিডলের মধ্যে FSTPটা একটা কম্পোনেন্টস কমপ্লিট হয়েছে, বাকি দুটো কম্পোনেন্টসের কাজ ওদের চলছে, আর একটা কম্পোনেন্টস সেটা একটু পরে হবে। তো FSTPটা আমরা ওই সময়ের মধ্যে আমরা চালু করব। আমাদের STP 2 এর ব্যাপারটা নিয়ে কথা হয়েছে। STP 2 এর কতগুলো ডিসিশনের ব্যাপার ছিল। টোটাল টিম তারা ওখানে প্রজেক্ট এরিয়ায় গেছেন, দেখে এসছেন। তো এটা এক্সপিডাইট করা হচ্ছে, কিন্তু এটা এরা বলছেন যে 8 মাসে আগস্টে দিয়ে দেবে হ্যান্ড ওভার, কিন্তু ওরা লাস্ট টাইমটা ওরা বলেছে যে ডিসেম্বর 2026। আর STP 1-এর জায়গা পায়নি এর আগে গভর্নমেন্ট, যারা পুরসভায় ছিল ইত্যাদি ইত্যাদি। এই জায়গাটা আমরা ফাইনালি পেয়েছি এবং সেই জায়গার উপরে একটা প্রজেক্ট রিপোর্ট দেয়া হয়েছে।
এবং সেই প্রজেক্ট রিপোর্টের উপরে আমাদের এখানে STP 1-এ মহানন্দা নদীর right bank and left bank both, সেখানে এই STP 1টা হবে। তার প্রজেক্ট কস্ট হচ্ছে 361 এবং এই মার্চ মাসের মধ্যে টেন্ডারটা এখন হবে। টেন্ডার কমপ্লিট হয়ে, তো বুঝতে পারবো না, Tender complete হয়ে এটার কাজ শুরু হবে।
এটা দেখলে বুঝতে পারবেন designation.
কেএমডিএ এই কাজটা করছে। ওই যেটা আমাদের নৌকাঘাটের ওই দিক থেকে, মানে এটা শুরু হবে এদিকে সূর্য মন্দিরের এদিক থেকে নিয়ে এসে 6 কিলোমিটার স্ট্রেচ আছে, শীতলাপাড়ার ওইখানটায় যাবে। আরও এখানে ওই রেলের যে ব্রিজটা আছে 1 নম্বর ওয়ার্ডের পাশ দিয়ে, ওর পাশ দিয়ে নিয়ে যাবে। একটা অনেক স্ট্রেচটা একটা ম্যাপ করে ওরা পাওয়ার পয়েন্ট দেখিয়েছে। এটা 361 কোটি টাকা। এই তিনটে কাজ হয়ে গেলে কিন্তু আমাদের নদী দূষণের ব্যাপারটা অনেকটাই কন্ট্রোল হবে। আর এই যে ফ্রেশ ওয়াটার ট্রিট করে হবে, সেই ওয়াটারটা রিইউজ করার জন্য আমরা একটা পলিসি ফর্মুলেট করতে বলেছি। আমরা ওখান থেকে জল নিয়ে নিশ্চয়ই রাস্তা ধোবো, গার্ডেনিং করব এবং অন্যান্য যে বড় বড় যারা বোরিং করে জল নিয়ে করছে স্ট্রিক্টলি বন্ধ করে দেওয়া হবে। এবং ওইখানে জল যখন প্রডিউস হবে সেই জল ওখান থেকে ওরা বাণিজ্যিকভাবে নিয়ে তারা ওই জল ব্যবহার করতে পারবে। আমাদেরও কর্পোরেশনও এই প্রজেক্ট করতে হবে যে আমাদের গাড়িগুলো ওখান থেকে জল নিয়ে এই কাজটা করবে। এই মহার্ঘ আমাদের এই খাবার জল সেই গার্ডেনিং অন্য কাজের জন্য আমরা ব্যবহার করাটা আমরা রেস্ট্রিক্ট করব। এটা হয়েছে আমাদের STP নিয়ে মিটিং। আরেকটা বড় সিদ্ধান্ত হয়েছে, সেটা city
Urban river management
urban river management. তার জন্য জিওআইয়ের সাথে আমাদের গভর্নমেন্টের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং তাতে গঙ্গা বেসিন, তার মধ্যে আমরা অনেক ধরে দাবি করছিলাম মহানন্দা এবং শিলিগুড়িকে ইনক্লুড করেছে। অন্যান্য জায়গাগুলো হচ্ছে আসানসোল, দুর্গাপুর, নবদ্বীপ, আরেকটা কোন জায়গা, হাওড়া আর শিলিগুড়ি। শিলিগুড়ির মধ্যে আমরা বলেছি যে মহানন্দা, জোড়াপানি, মহিষমারি আর এদিকে ফুলেশ্বরী আর সাহু নদীটা ইনক্লুড হবে। এবং আমরা বলেছি সিন্স jalpaiguri অ্যান্ড শিলিগুড়ি some kind of twin, তো করলা নদীটাকেও যদি এর মধ্যে নেওয়া যায়, সেটা ওরা আমাদের মাইনুটসে লিখে আমরা পাঠাচ্ছি, সেটা ওরা কনসিডার করবে বলেছে। কিন্তু স্যাংশন যেটা হয়েছে তার উপরে আমাদের প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি। আজকে যাদবপুর ইউনিভার্সিটি আশিসবাবু ছিলেন, তিনি ডিটেল প্রিলিমিনারি ম্যাপিং উনি করে দেখিয়েছেন। তার উপরে এরা ফিল্ডে কাজ করবে এবং এর অনেক কম্পোনেন্টস আছে, সেই কম্পোনেন্টস নিয়ে এরা আলাপ আলোচনা করবে। এবং 361 কোটি টাকার যে কাজটা আছে, এটা কিন্তু এসটিপিগুলো দিয়ে দেওয়া হবে কর্পোরেশনকে, operation maintenance after 15 years, 15 বছরের মেনটেনেন্স এজেন্সি করবে, তার জন্য টাকা ধরা আছে। আর ক্যাম্পেনিংয়ের ইত্যাদির জন্য অনেক ভালো ভালো কম্পোনেন্টস ওটার মধ্যে আছে, যেটা নিয়ে কাজ করবে এবং ফাইনালি এটা কর্পোরেশনে ব্যাক করবে। এই আমরা অলরেডি আমাদের রিভার রিজুভিনেশনের কাজ আমরা অলরেডি শুরু করেছিলাম ইরিগেশনকে দিয়ে ফুলেশ্বরী। এখন এটা সিটি রিভার ম্যানেজমেন্ট, তার মধ্যে স্টেটের নোডাল ডিপার্টমেন্ট, যাদবপুর ইউনিভার্সিটি, তারা ইনভলভ হয়ে যাওয়াতে এবং তার উপরে একটা কমিটি করে দেওয়া হয়েছে, খুব ইম্পর্টেন্ট যেটা, সেই কমিটির চেয়ারপারসন হচ্ছে কমিশনার, সেখানে কর্পোরেশন থেকে আছেন আমাদের executive engineer, SJDS city planner, আমাদের ইরিগেশনের ইঞ্জিনিয়ার, পিএইচইর ইঞ্জিনিয়ার, এসজেডিএ বললাম city planner, PHE, PWD, land, SDO Siliguri, special invitee জলপাইগুড়ির SDO, এসডিএলআরও ল্যান্ডের, এদের সব গভর্নমেন্ট অফিসিয়ালদের নিয়ে একটা কমিটি করে দেওয়া হয়েছে। ওখানে ম্যান্ডেটারি ছিল, সেই কমিটির মিটিং উইদিন 15 ডেজ হবে। সেটা ওরা ফিজিক্যালি করতে পারে বা ভার্চুয়ালি করতে পারে। সেটার কাজ আজকে থেকে শুরু হয়ে গেল। আর ওয়াটার সাপ্লাই নিয়ে মিটিং ছিল, কলকাতা থেকে সব চন্দ্রচূড় সাহেব এবং আরও অন্যান্য লোকেরা এসেছেন, যেগুলো বটলনেক ছিল সেগুলো আমরা সব ক্লিয়ার মোরললেস করা হয়েছে। ওয়াইল্ড লাইফের যে প্রোগ্রামটা ছিল, যেটা কলকাতায় ছিল, সেটা অনারেবল চিফ মিনিস্টার অ্যাপ্রুভ করেছেন। সেটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে Ministry of Forest and Environment, Government of ইন্ডিয়ার কাছে গেছে। আমরা সেখানে খোঁজখবর নিচ্ছি যাতে তাড়াতাড়ি করে ওটা দেয়। ওটা 0.46 হেক্টর ল্যান্ড, যার উপরে আমাদের অনেকগুলো ফার্স্ট ফেজে কম্পোনেন্টস আছে।
সেটা যাতে হয় তাড়াতাড়ি, নাহলে ওই জায়গাটাতে আমাদের একটু ডিলে হয়ে যাচ্ছে, কারণ আমাদের পাইপলাইন লেইং ফার্স্ট ফেজটা অনেকটা ফিজিক্যাল প্রগ্রেস অনেক ভালো। আর আমাদের ঝঙ্কারে যে জলটা যাবে সেখান থেকে ডিস্ট্রিবিউটারি জায়গা, সেগুলো নিয়ে বিশেষজ্ঞরা কিছু কিছু অবজারভেশন দিয়েছেন, সেইভাবে সেগুলো করা হবে। আর পরশু দিন আমরা আমাদের 4টে OHR এর কাজ শুরু করব। দুটো শুরু হয়ে গেছে, 4টা শুরু করব, 6টা, আর 7-8টার মধ্যে 13টা হবে মোট। একটা কি দুটোর একটু ল্যান্ড ইস্যুজ আছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবো। আচ্ছা, আমাকে একটু ডিএমের সঙ্গে কথা বলে দেবেন, ওই যে এনওসি লাগবে।